আমি এত বছর রান্নার চ্যানেল খুলেছি, এতটা টেস্টি চিকেনের রেসিপি হয়তো আগে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো অনেক দিন বাদ আমি এই রেসিপিটা নিজে থেকে একবার ট্রাই করলাম। যদিও সোশ্যাল মিডিয়ায় এটা একটা সয়াবিনের রেসিপি ছিল, যেটা দেখে দেখে আমি কপি করে ভাবলাম এখানে সয়াবিনের বদলে চিকেন দিয়ে দিই। তো প্রথমে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা, দু চারটে আদার টুকরো আর টমেটো কুচিকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে রসুনটা একটু থেঁতো করে নিয়েছি, রসুনটা কিন্তু পেস্ট করব না। আর চিকেনের যে কোনো পিস তোমরা এখানে নিতে পারো। তো রসুনটা তার উপর দিয়ে ছিটিয়ে ফেটানো টক দই, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নর্মাল রেড চিলি পাউডার দিতে পারো। এখানে আমি একটু চিকেনের মশলা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারো। তারপর চামচে করে বা হাতে করে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে মিনিমাম আধ ঘন্টা রেস্টে রেখে দাও। তারপর যখন মশলাটা দেখবে ওই পর্যায়ে ভাজা হয়ে গেছে, সেটাকে একটা মিক্সির কন্টেনারে ভালো করে পেস্ট করে নাও উইদাউট ওয়াটার। তারপর ওই তেলের মধ্যে একটু গোটা জিরে, একটা তেজপাতা আর গোটা গরম মশলা থেকে শুধুমাত্র এই দুটো জিনিস দেবে, অন্য কিন্তু কিছু দেওয়ার একদমই দরকার নেই। তো তেলটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দেখতে পাবে, সেই পর্যায়ে দিয়ে দেবে পেস্ট করে রাখা মশলা। তো যেটা বলছিলাম, ইউটিউবে এতকালীন ভিডিও ছাড়ছি, আমি জানি না কারা কারা আমার সাপোর্টে আছো, অনেকেই দেখতে পাই বা আমি তাদেরকে তাদের চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসি। তো একটা কথাই তোমাদের বলবো, তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই আমিও কিন্তু তোমাদের পাশে থাকার চেষ্টা করি বা হয়তো তোমাদের সাবস্ক্রাইব ব্যাকও করি। তারপর ওপর থেকে একটুখানি ম্যাগি মশলা দিয়ে এটাকে মিনিট সাত থেকে দশ মতো ভালো করে কষিয়ে নেবো। একদমই কিন্তু এখানে জল দেবো না প্রথমে। তারপর যখন কষানো হয়ে যাবে, আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে, সেই পর্যায়ে এখানে আমি একটু একটু করে জল অ্যাড করতে থাকবো। তবে হুট করে খুব একটা জল দিয়ে দিও না। এই যে চিকেনের রেসিপিটা আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে, তোমরা যদি ডিটো করতে পারো গাইস, আমি যে প্রশংসাটা করছি চিকেনের নামে, তোমরাও কিন্তু একদমই সেম প্রশংসা করবে। যদিও এটার নাম আমি জানি না, তোমরা ডিসাইড করে একটা নাম দিয়ে দিও কমেন্ট সেকশানে। তোমাদের অনেকেই বলি যে কেমন হয়েছে রেসিপিটা, দেখার পরে জানিও কমেন্ট সেকশানে, তোমরা কিন্তু কম বেশি কেউই জানাও না। একমাত্র একটা দাদাভাই কেক জোন থেকে আমাকে আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। Thank you so much দাদাভাই, তুমি এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, অবশ্যই আমিও তোমাকে এইভাবেই সাপোর্ট করব। তারপর চিকেনটা কষা হয়ে গেছে আর গরম গরম প্লেটে সার্ভ করে দিয়েছি। সঙ্গে ছিল আমাদের পরোটা। তোমরা চাইলে ভাত বা পরোটার সঙ্গে দুটোই খেতে পারো। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আর কত তাড়াতাড়ি কত কম জিনিসে এত সুন্দর একটা চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো চলো, আমার তো ডিনার কমপ্লিট, মানে এবার খেয়ে দেখার পালা যে কতটা সুন্দর খেতে হয়েছে পরোটাটা আর চিকেনটা। আমার তো গাইজ দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকবে, সুস্থ থাকবে।